নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব ব্রয়লার চিকেন দিয়ে এঁচোড়ের রেসিপি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখতেই পারছেন এখানে আমি 300 গ্রাম ব্রয়লার চিকেন নিয়েছি আর একটা এঁচোড় নিয়েছি। তো এঁচোড়টা কাটার আগে প্রথমে আমি হাতে সর্ষের তেল লাগিয়ে নিলাম আর বটিতেও লাগিয়ে নিলাম, এতে কিন্তু আঠাটা ধরবে না। তো দেখুন আমি সম্পূর্ণটা এঁচোড় কেটে নিয়েছি চাকচাক করে। তো এবার আমি 2 থেকে 3 বার জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর এটা সিদ্ধ বসাবো। তো চলে যাব এবার রান্নাঘরে। তো বন্ধুরা চলে আসলাম এবার রান্নাঘরে। রান্নাঘরে এসে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো এবার আমি এঁচোড়টা সেদ্ধ বসাবো, কিন্তু তার আগে সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মোটামুটি 15 মিনিটের জন্যে সিদ্ধ বসিয়ে দিলাম। তো ওদিকে সেদ্ধ হতে থাকুক, আর এদিকে আমি মশলাটা পেস্ট করে নিচ্ছি। তো প্রথমে নিয়ে নিলাম কিছু আদার টুকরো আর রসুনের কোয়া, তারপর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এবার পেস্ট করে নিচ্ছি। তো ওদিকে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, আর এদিকে আমার এঁচোড়টাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটা গামলাতে নামিয়ে নিচ্ছি। এঁচোড়টা কিন্তু সেদ্ধ হওয়ার পর যতটুকু আঠা থাকে সে আঠাটা কিন্তু বের হয়ে গেছে। এখন কিন্তু এঁচোড়টা একদম পরিষ্কার হয়ে গেছে। তারপর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই সর্ষের তেলেই প্রথমে কয়েকখানা আলু ভেজে নেব লাল লাল করে। তো দিয়ে দিলাম সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মোটামুটি 5 থেকে 7 মিনিট সময় নিয়ে আলুটা ভেজে নিয়েছি। তো এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে যে তেলটা রয়ে গেছে ওই তেলেই ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, আধা চামচের মতো গোটা জিরে হবে সেটাও দিয়ে দিলাম। তো 4-5টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটা বাদামি রং করে ভেজে নিচ্ছি। তো মোটামুটি 7-8 মিনিট ভেজে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি ব্রয়লার চিকেনটা। তো চিকেনটা কিন্তু আমি আগে থেকেই খুব ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। তো দেখুন এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। তো এবার আলুর সঙ্গে আর মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি 5-7 মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা এঁচোড়টা। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর 1 চামচ হলুদের গুঁড়ো। এখন কিন্তু একের পর এক মশলাটা দিতে থাকবো। তো দেখুন পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আধা চামচ ধনের গুঁড়ো। তো এবার কি করব, সমস্ত মশলা আর এঁচোড় মাংস মিলিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
তো মোটামুটি 7-8 মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি জল। তো এখানে আমি বেশি ঝোল রাখবো না, তার জন্য আমি এখানে 3 গ্লাস জল দিয়ে দিলাম। তো যতটুকু জল দিয়েছি তো পরিমাণ মতো এটা কিন্তু একদম মাখো মাখো হবে। তো আপনারা যদি চান একটু ঝোলও কিন্তু রাখতে পারেন। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম মোটামুটি 20 মিনিটের জন্যে। তো 20 মিনিট কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে কিন্তু সবজিটা একটা গামলাতে নামিয়ে নেব। তো এবার বলুন তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? তো অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। তো আমি একটা কথা বলবো, এই এঁচোড়ের সঙ্গে ব্রয়লার চিকেনের যে কম্বিনেশনটা খেতে একদম অসাধারণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকেও কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি, টাটা।